দর্শক শ্রোতা, খাল কেটে কুমির আনতেছেন বিএনপি। আজকে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, যেটার দায় নিতে হবে বিএনপিকে। আওয়ামী লীগ ফিরছেন ধীরে ধীরে, আস্তে আস্তে। প্রথমে বিএনপি খাল কেটে কুমিরের ডিম আনতেছেন, পরবর্তীতে সরাসরি কুমির হাজির হবেন। কেন বিষয়গুলো এমন হচ্ছে? আওয়ামী লীগ কোন সাহসে আজকে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে? আওয়ামী লীগের সাহস একটাই, কারণ আওয়ামী লীগ ফিরে আসার ক্ষেত্রে বড় ধরনের একটা বড় একটা সমর্থন আছে বাংলাদেশে। আপনারা দেখেছেন গত গণঅভ্যুত্থানের পর পরে কিন্তু একটা দল নির্বাচন নির্বাচন করে একেবারে পাগল হয়ে গিয়েছে। তাদের কোনো কিছুই লাগবে না, বিচার লাগবে না, সংস্কার লাগবে না, কোনো কিছুই লাগবে না, তাদের লাগবে নির্বাচন। এবং আওয়ামী লীগ যে ফিরে আসবে বিএনপির হাত ধরে, সেটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গিয়েছে, যেটা আসলে কিছুতেই মেনে নেওয়ার মতো না। যে আওয়ামী লীগ বিএনপিকে বছরের পর দিনের পর দিন, মাসের পর মাস নির্যাতন, অবহেলা এবং যেভাবে অত্যাচার করেছে, সেটা বিএনপি কিভাবে এক মুহূর্তে ভুলে গেছে সেটা আমরা জানি না। ক্ষমতার লোভে, টাকার লোভে সবকিছু যেন অন্ধ হয়ে গিয়েছে। এবার আসেন মূল ঘটনা কি। এই যে আজকে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সেটা তারা করার সাহস পায় কারণ তাদের বড় একটা সমর্থন আছে, সেটা হচ্ছে বিএনপি। বিএনপি হচ্ছে আওয়ামী লীগের বড় সমর্থন সমর্থক। এই বিএনপি যদি নির্বাচনের দিকে না এগিয়ে সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিত যে আওয়ামী লীগের বিচার করতেই হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আওয়ামী লীগের বিচার না করে কোনো নির্বাচন হবে না, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কাজটা কি সহজ হয়ে গেল না? অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়গুলো সহজে হ্যান্ডেল করতে পারলো না? যখনই অন্তর্বর্তীকালীন সরকার সংলাপে ডাকে বিভিন্ন রাজনৈতিক দলদের, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলদের একটা মতামত থাকে আর বিএনপির আলাদা একটা মতামত থাকে। বিএনপির সব জায়গায় উত্তর হচ্ছে না, মানে সবকিছু তারা আশায় তারা এসেই করবে। অসাধারণ, বুঝবে ঠেলা পরবর্তীতে।